এই কথা বলার পরে এই জিবরাইল এক একটা ফেরেশতার হাতের মধ্যে দুইটা কইরা টর্চ লাইট দিয়া দিছে গো। এই দুইটা কইরা টর্চ লাইট লইয়া যখন যায়, আমার আল্লাহ আবার ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, ফেরেশতাদেরকে বললা দাও এই টর্চ লাইট গুলা লইয়া যেন এইভাবে জ্বালায়া জ্বালায়া নবীর কাছে যায়। সুবহানাল্লাহ কইতেন না? এইভাবে জ্বালায়া জ্বালায়া টর্চ লাইট গুলা দিয়া দিয়া যেন নবীর কাছে যায়। এই কথা বলার পরে সত্তর হাজার ফেরেশতা লইয়া জিবরাইলের রওনা দিয়া দিল। যাইতে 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 আমার নবীর বাড়িতে চলে গেল। এই জিবরাইলে যায় দেখে আমার নবী ঘুমায়া রইছে গো। নবীরে কেমনে ডাক দিব? জিবরাইলে নবীদের ডাক দেয় না। এই জিবরাইলে কি করলো রে বাবারা? ওই জিবরাইলে আমার নবীর পা মোবারকের তলা মোবারকের মধ্যে জিবরাইলের জিহ্বাটা দিয়া লাগায়া আমার নবীজিরে হুশ, আমার নবীজিরে সজাগ কইরা ফালাইছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? জিবরাইলের জিহ্বাটা যখন আমার নবীর তলা মোবারকে লাগা দিল গো, আমার নবী এইভাবে চাদর মুবারকটা সরাইয়া যখন তাকাইছে, সত্তর হাজার ওই ফেরেশতার হাতের মুখ যে লাইটগুলা ছিল ওই লাইটগুলা মিটি মিটি কইরা জ্বলা শুরু করছে। আওয়াজ কইরা কন্যা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
নিয়তে প্রচারে Shakil Sunni Media.
এই আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, আমি আর সময় নষ্ট করতে চাই না, আমি ডাইরেক্ট আলোচনার ভিতরে ঢুকে যেতে চাই। আমি আপনাদের কাছে দুইটা জিনিস চাই, একটা জিনিস হলো ধৈর্য, আর একটা জিনিস হলো মনোযোগ। ধৈর্য সহকারে বসবেন, মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ কথাগুলো কাজে আসবে। এই মাসে আমার আল্লাহ জিবরাইল একটা ডাক দিয়া কয়, জিবরাইল, আমার হাবিবুল্লাহ রে গিয়া দাওয়াত দিয়া আমার বাড়িতে নিয়ে আসো। আরেকটু জোরে কথা, সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যায়া দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে আসবা। আর মুসা কালিমুল্লাহ হলো তিনি যিনি আল্লাহর সঙ্গে প্রত্যেক দিন কথা বলে। বলতে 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 হঠাৎ কইরা মুসা কালিমুল্লাহ আল্লাহর একটা ডাক দিয়া বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, আমি তোমার সঙ্গে আর না দেখতে কত কথা কমু, তোমারে একটু দেখতাম দি মনটা চায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, তুমি আমারে দেখতে চাও, যদি আমারে দেখতে চাও তাহলে আগামী কালকে আসবা। মুসা নবী ডাক দিয়া কইল, আল্লাহ তাইলে ঠিক আছে। মুসা নবী এই কথা শুনলাম, আল্লাহর অনুমতি অনুযায়ী মুসা নবী চলে গেলেন। পরের দিন যখন মুসা আসে, মুসা নবী যখন তুর পাহাড়ে জুতাগুলা লয়া উঠতে চাইছে রে বাবা, আমার আল্লাহ একটা ডাক মাইরা কয়, মুসা নবী তোমার তো সাহস কম না রে মুসা, আমি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য তুমি এসেছো, তুমি জুতাগুলা লইয়া আমার তুর পাহাড়ের মধ্যে উঠতেছো, সাহস কম না, তাড়াতাড়ি জুতা খুললে আমার আমার তুর পাহাড়ের মধ্যে উঠো। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিরারি, ও মুরব্বি বাবারা, এই আল্লাহ যখন এই কথা মুসা নবীরে কয়া দিল, মুসা নবী জুতা খুললাম, তুর পাহাড়ের মধ্যে যখন উঠছে গো, আল্লাহ সত্তর হাজার নূরের তাজাল্লি দেখে মুসা নবীর দিকে যখন একটা ফুটা নূরের ঝিলিক মারছে, ওই মুসা তুর পাহাড়ের মধ্যে বেহুশ হয়ে পড়া গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে ইয়া রাসূলুল্লাহ। এই মুসা নবী বেহুশ হয়ে তুর পাহাড়ের মধ্যে পড়া রয়েছে গো। ওই মুসা নবী উঠতে সেরা দেখে তুর পাহাড় জ্বললা পুরা ছারখার হয়ে গেছে। মুসা নবী জ্বলে নাই। এই মুসা যখন এই দৃশ্যটা দেখা, মুসা নবী কয়, আল্লাহ আমি আর তোমারে দেখতে চাই না, আমার আর দেখার শখ নাই। আর আমার আল্লাহ আমার নবীর কাছে দাওয়াত পাঠায় জিবরাইল দিয়া, জিবরাইল তুমি তাড়াতাড়ি যায়া আমার বন্ধুরে নিয়ে আসো, আমার মন দিয়ে আর মানে না। জোরে কন্যা আল্লাহু আকবার। প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে, হাইরে প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে, হাইরে প্রেমের ডোরি বানলে পরে ঠেকবা না হাসরে, তোমরা প্রেমের ডোরি বানলে পরে ঠেকবা না হাসরে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে, বলো না প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে। এই আমার গাজী সাহেব আব্বাজি, ও মুরব্বি বাবারা, আমি কথাগুলো মূল মূল কথাগুলো বলে দিয়ে যাই, সময় আপনাদের কাছে বেশি নষ্ট করব না, মনোযোগ দিয়ে শুনে নেন। এই কথাটা আমি কি বোঝাইতে চাই, আমি আপনাদেরকে কিভাবে নবীর শান বোঝাবো, কারণ যেই নবীর শান আল্লাহ বাড়ায় দিছে গো, আপনি আমি কমানোর মতো কোনো সুযোগ নাই। আজকাল মৌলবীরা আমার নবীর নিয়ে কটূক্তি করে কথা বলতে চায়, আমি খোদার কসম করে বইলা দিয়া যাই, আমার নবীর নিয়ে যদি একটু হিমশিম খায়, আমার নবীরে নিয়ে যদি তিল পরিমাণ ঈমান লড়সড় থাকে, তাইলে ওই যত রঙের ইবাদত করেন না কেন, ইবাদতগুলো কোনো কাজে আসবে না। কাজে আসবে? জোরে কোন আসবে? এবার মুসা নবী এই কথা বললে চলে গেল। ওই দিক দিয়া জিবরাইল আমার নবীর জন্য দাওয়াত লইয়া যাইব। আমার আল্লাহর জিবরাইল ডাক দিয়া কয়, আমার আল্লাহ, তুমি যে কইলা আমি তোমার বন্ধুর বাড়িতে দাওয়াত লইয়া যাইতাম, আমি কই যাইতাম? আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল তুমি যাও জান্নাতের ভিতরে যাও, জান্নাতের ভিতরে যাইয়া দেখবা একটা তিনটা জামা মোবারক আছে, ওই তিনটা জামা মোবারকের থেকে তিনটা জামা লইয়াই আমার আল্লাহ নবীর বাড়িতে যাইবা। জিবরাইল এই কথা শুননা রে বাবারা, যখন জান্নাতের ভিতরে যায় ঢুকা গেছে, জিবরাইল মাথায় হাত দিয়া দিছে গো, কয় আমি খোদার কসম কাইরা কয়, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকলাম, আমি দেখলাম একজন না দুইজন না তিনজন না সত্তর হাজার ফেরেশতা গুইরা গুইরা আমার নবীজির সালাতু সালাম জানাইতাছে। আল্লাহু আকবার। এই কথা যখন জিবরাইল বললেন, সত্তর হাজার ফেরেশতা ওই জামাগুলার মধ্যস্থলে রাইখা গুইরা গুইরা সালাম দেয়। জিবরাইল যায়া ওই মিটিং এর ভিতরে ঢুইকা একটা ডাক মাইরা কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা তাড়াতাড়ি আমারে এই জামাগুলা দিয়া দাও। ফেরেশতারা ডাক দিয়া বলে, জিবরাইল রে, ও জিবরাইল, তোমার হাতে ধরে পায়ে ধরে এই জামা তুমি কই লইয়া যাইবা? কয় আমি জামা লইয়া যাব নবীর বাড়িতে। এবার ফেরেশতারা কান্না কান্না কয়, জিবরাইল রে, আমরা জীবনে তো কোনোদিন নবী দেখি নাই, আমরা এই জামা দেখা দেখা নবী দেখার স্বাদ মিটাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ও মায়ার নবী গো, নবী প্রেম শিখাইয়া কুতাই লোকাইলা, বলো না ও মায়ার নবী গো।
শিখাইয়া কোথায় লুকাইলা, দয়া কইরা ও গো নবী তুমি দয়া কইরা ও গো নবী দিদার দাও তোমার পাগল রে। ও মায়ার নবী গো নবী প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা, বলো না ও মায়ার নবী গো নবী প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। একটা জবান বন্ধ রাখবেন না কাদিশালের বাবারা, আওয়াজ কইরা জবানটা ছাইরা দিয়া মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই আমার বন্ধু, এই কথা যে মাত্র জিবরাইল বলল, ফেরেশতারা ডাক দিয়া কয় নবীর জুত পোশাকগুলা তুমি লয়া যাইও না, কারণ আমরা নবী দেখা দেখা স্বাদ মিটাই এই পোশাক দেখাও। জিবরাইল কয় আমার আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার ফেরেশতারা দি আমি জিবরাইলের জামা লইয়া যাইতে দেই না গো, আমি কেমনে এই জামা লইয়া আল্লাহর আমার তোমার হাবিবের বাড়িতে যাবো, আমি কেমনে যাইতাম আমারে কও না। এবার যেই মাত্র আমার আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল তাড়াতাড়ি বললা দাও, দেরি যেন না করে গো, আমার বন্ধুর বাড়িতে এই পোশাক লইয়া যাও। আল্লাহু আকবার। এই কথা যেই মাত্র জিবরাইল আমার আল্লাহ বলে দিলেন, আমার ওই জিবরাইল আবার ফেরেশতারা ডাক দিয়া কয় ও আমার ফেরেশতারা রে, ও আমার ফেরেশতা, তোমরা একটা কাজ করো না, আমার এই পোশাকগুলা দিয়ে দেও, আমি তো আর ধরতে ধরে রাখতে পারবো না। কেন না আমার আল্লাহ অনুমতি দিয়া ফেলাইছে, আমি এই পোশাকগুলা লইয়া আল্লাহর বাড়িতে যাওয়ার, নবীর বাড়িতে যাওয়ার জন্য তাড়াতাড়ি পোশাক ছাইরা দাও। সত্তর হাজার ফেরেশতা ডাকি দিয়ে আমার জিবরাইল, ও জিবরাইল, তোমার কাছে একটা আরজি, যদি তুমি জামা লইয়াই যাওয়া লাগে গো, তাইলে তুমি আমাদেরকে সঙ্গে লইয়া যাইবা। সুবহানাল্লাহ কইতেন, সুবহানাল্লাহ কইতেন না। আরে মেরাজটা কি জিনিস?
এই মেরাজটা কিভাবে হইল? আমার নবীর আল্লাহ কত সম্মান দিছে, কত সম্মান দিছে, কত ইজ্জত দিছে, জানা দরকার আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? নবী আমার ঈমান, নবী আমার জান। নবীর ঈমান যদি ভিতরে না থাকে, যত রঙের ইবাদত করেন ওই ইবাদত কোনো কাজে আসবে না। আসবে? নবী হইল আমার ঈমান, নবীর মহব্বত, নবীর ভালোবাসা যদি ভিতরে না থাকে, আপনি যত রঙের ইবাদত বন্দেগী করেন না কেন আল্লাহর দরবারে কবুল হবে না। কেন না? আল্লাহ কোরআনে কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। হে বন্ধু, আপনি বলে দিন, আমি আল্লাহকে যদি বান্দা পেতে চায় তাহলে আপনি রাসূলকে ভালোবাসতে হবে। আর সুবহানাল্লাহ বলেন। আপনার রাসূলকে যদি ভালোবাসে তাহলে আমি আল্লাহকে পাবে, আর আমি আল্লাহকে পেয়ে গেলে আমি আল্লাহ ওই বান্দা জানা অজানা সগীরা কবিরা শিরক বিদআত যত রকমের গুনাহ করে না কেন সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ গাফুর গাফফার নামের খাতিরে মাফ করে দেব। হাত তুলে বলো আল্লাহু আকবার, জবান খুলে ইয়া রাসূলুল্লাহ। এই কথা আল্লাহ বলে, ওই হাবিবের ঈমানটা ভিতরে রাখতে হবে। এটা হইলো একটা বাক্স। কি বাবা? দেহটা কি? একটা বাক্স। আপনি যদি কালকে সকালবেলা বাজারে গিয়া মনে করেন আপনার বাজারের ব্যাগটা নিচে দিয়া, বাজারের ব্যাগটা মনে করেন নিচে দিয়া কানা, কিন্তু সারা বাজারে হাড়াল আছে, নিচ দিয়া অত বড় একটা ফোড়া। আপনি এক কেজি লাডি মাছ কিনা থইলেন, লাডি মাছ কি থাকবো? কথা বলেন না কি? আরে কথা বলেন না কেন? থাকবো লাডি মাছ? একটা একটা ফইরা ফইরা যাবে, কারণ কেন না এই ব্যাগটা কানা। আপনার বডির হলো একটা বাক্স, এটার ভিতরে যদি নবীর মহব্বত না থাকে, ঈমান না থাকে, তাহলে আপনি যত রঙের ইবাদত করে এটার ভিতরে ঢুকান না কেন, ওই কানা দিয়ে বাইরে যাবো গা, ইবাদত কোন কাজে আসবে? জোরে বলেন আসবে? এটা দিয়ে আজকে ঈমান পরীক্ষা করব। নবী যে নূর, এটা মানতে হইব, তাহলে ঈমানটা পরিপূর্ণ হইব। নবী যে গায়েব জানে, এটা মানতে হইব, তাহলে ঈমানটা পরিপূর্ণ হইব। কারণ নবী আমার ঈমান। কথা কোন না কি লেগে? আর কথা বলেন না কেন? তাহলে ওই নবীর আজকের আলোচনা থেকে দুইটা ধারা বুঝবেন, নবী যে নূর এটা প্রমাণ হইব, আর নবী যে গায়েব জানে এটারও প্রমাণ হইব। জোরে কোন আল্লাহু আকবার। এবার যেই মাত্র সত্তর হাজার ফেরেশতা এই বাহানা শুরু করলো, ও জিবরাইল, তুমি যদি নবীর বাড়িতে যাইবা আমাদেরকেও সঙ্গে লইয়া যাইবা গো। এবার জিবরাইল একটা ডাক মেরে কয়, আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, ও আমার আল্লাহ, তোমার সত্তর হাজার ফেরেশতা বাহানা শুরু করছে, আমি জিবরাইল যদি নবীর বাড়িতে যাও তোমার ফেরেশতারাও আমার সঙ্গে যাবে, আমি কি করতাম? আমার আল্লাহ একটা ডাক মাইরা কইলেন, যদি সত্তর হাজার ফেরেশতা যাওয়াই লাগে রে, তাইলে একটা কাজ করো, এক একটা ফেরেশতার হাতে এক একটা কইরা দুইটা কইরা টর্চ লাইট দিয়া দাও। জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, কয় আমি কেড়ে টর্চ লাইট দিয়া দিতাম। কয় জিবরাইল এখন বুঝবা না, সময় হইলে বুঝবা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলো আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার জিবরাইল এই কথা বলার পরে এই জিবরাইল এক একটা ফেরেশতার হাতের মধ্যে দুইটা কইরা টর্চ লাইট দিয়া দিছে গো। এই দুইটা কইরা টর্চ লাইট নিয়ে যখন যায়, আমার আল্লাহ আবার ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, ফেরেশতাদেরকে বললা দাও এই টর্চ লাইট গুলা লইয়া যেন এইভাবে জ্বালায়া জ্বালায়া নবীর কাছে যায়। সুবহানাল্লাহ কইতেন না? এইভাবে জ্বালায়া জ্বালায়া টর্চ লাইট গুলা দিয়া দিয়া যেন নবীর কাছে যায়। এই কথা বলার পরে সত্তর হাজার ফেরেশতা লইয়া জিবরাইল রওনা দিয়া দিল। যাইতে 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 আমার নবীর বাড়িতে চলে গেল। এই জিবরাইল যায় দেখে আমার নবী ঘুমায়া রইছে গো। নবীরে কেমনে ডাক দিব? জিবরাইল নবীদের ডাক দেয় না। এই জিবরাইল কি করলো রে বাবারা? ওই জিবরাইল আমার নবীর পা মোবারকের তলা মোবারকের মধ্যে জিবরাইলের জিহ্বাটা দিয়া লাগায়া আমার নবীজিরে হুশ, আমার নবীজিরে সজাগ করে ফেলাইছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? জিবরাইলের জিহ্বাটা যখন আমার নবীর তলা মোবারকে লাগায়া দিল গো, আমার নবী এইভাবে চাদর মুবারকটা সরাইয়া যখন তাকাইছে, সত্তর হাজার ওই ফেরেশতার হাতের মুখ যে লাইটগুলা ছিল ওই লাইটগুলা মিটি মিটি কইরা জ্বলা শুরু করছে। আওয়াজ কইরা কন্যা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। এই ফেরেশতাগুলা টর্চ লাইটের পাওয়ারেও কুলাইতাছে না। নবীর নূরের একটা ঝিলিক যখন মাইরা দিছে, এই টর্চ লাইট গুলা পাওয়ার গুলা লেস হয়ে গেছে। জিব্রাইলের ডাক দিয়া কয়, আমার আল্লাহ, এ কেমন খেলা তুমি জুড়াইলা। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, আমি কইছিলাম নি এখন তুমি বুঝবা না, সময় হইলে তুমি বুঝবা, আমি যদি টর্চ লাইট গুলা না দিয়া দিতাম এদের হাতে, ফেরেশতা যদিও নূরের তৈরি, আমার নবী আমি আল্লাহ জাতি নূর থেকে সৃষ্টি, আমার নবীর নূরের পাওয়ার বেশি, আমার নবীর নূরের তাজাল্লিতে ওই ফেরেশতারা বেহুশ হইয়া যাইত। আল্লাহু আকবার। টর্চ লাইট গুলা দেওয়ার কারণে আমার ফেরেশতারা বেহুশ হয় নাই, এই জন্য টর্চ লাইট গুলা দিয়া দিছি। জিবরাইলে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার খেলা বোঝা বড় দায়, তুমি হইলা আল্লাহ মালিক, তুমি রিজিকের মালিক, তুমি ইজ্জতের মালিক, তুমি সবার মালিক। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল তাড়াতাড়ি বন্ধুরে দাওয়াত দাও। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল তুমি কেন আসছিলা? আমার নবী কি জানে কি জানে না? জোরে কন্যা, জানে কি জানে না? আমার নবী ভালো কইরা জানে জিবরাইল কেন আইছে, কিন্তু নবী একটা বাহানা করতেছে উম্মতরে শিক্ষা দেওয়ার জন্য, জিবরাইলের মুখ থেকে বের করার জন্য। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে একটা দাওয়াত নামা লইয়া আইছিলাম। আমার নবী ডাক দিয়া বলে, হে জিবরাইল রে, কিসের দাওয়াত লইয়া আমার কাছে আইছো গো? এবার জিবরাইল ডাক দিয়া বলে, না আমার নবী আল্লাহ পাঠাইছে আমারে আপনি আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী এই কথা যখন শুনছে গো, চোখের পানি ফালায়া ফালায়া কান্না শুরু করেছে। জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দেন? আমার নবী ডাক দিয়া বলে, জিবরাইল, আমি কি আমার জন্য কান্দিনি? এবার জিবরাইল কয়, নবী আপনি কেন কান্দেন? আপনারে আল্লাহ নিজে দাওয়াত দিয়া পাঠাইছে আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য, আপনি কান্দেন। আর মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করার জন্য প্রত্যেক দিন যাইতো তুর পাহাড়ে, কিন্তু আমার আল্লাহ তারে দেখা দেয় নাই। আর আপনি নবী কেন কান্দেন? আমার নবী ডাক দিয়া বলে, ও জিবরাইল, আমি যে যাব আল্লাহর বাড়িতে, তাইলে আমার গুনাহগার উম্মতের হবে কি গতি? আমি এই জন্য চোখের পানি ফালায়া কান্দি। জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি মুদের আশার আলো, তুমি মুদের আশার আলো, তুমি মুদের ঈমান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, রাসূল তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। আমার হৃদয় নামের ফুলদানিতে, বলো না হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো না ইয়া রাসূল।